হেলাল ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এত দেখছি একবারে ভরপুর আজকে হালিম, ঘটনা কি?
জি জি ভাই, এইমাত্র নিয়ে এইমাত্র নিয়ে আসলাম ভাই,
দেখি একটু দেখি, এইমাত্র নিয়ে আসলেন গরম গরম। ভাইয়ের ভাই ধোয়া উঠতেছে, সত্যি অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এইমাত্র নিয়ে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ। রাত্র কয়টা বাজবে শেষ হতে?
আল্লাহ পাকের রহমতে নয়টা নয় হ্যাঁ নয়টা সোয়া নয়টার ভিতরে শেষ হয়ে গেল।
নটা ভিতরে শেষ হয়ে যাবে। দর্শক দেখুন, এক বল এখানে কতটুকু আছে আনুমানিক?
এখানে চার মণ আছে।
চার মন, আনুমানিক চার মন আপনার হালিম আছে এখানে। হয়তো দেখতে ছোট দেখতে আসলে অনেক বড়। এটা রাত নয়টার ভিতরে একদম শেষ হয়ে যাবে। তা আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে কেমন যাচ্ছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
ভালোই যাচ্ছে না?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, শরীর স্বাস্থ্য নিয়ে।
যাক, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? ভালো আছে। আজকে ইয়ে আছে না, ওই যে কি বলে
হ্যাঁ নলি আছে আজকে, দেখেন আজকে বড় বড় নলি আছে,
নলি আছে না? আজকে নলিটা তো অনেক বড় বড় দেখা যায় ভাই, একটু দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন একদম ভরপুর, একদম দেশি দেশি ষাঁড় গরুর পা, এই যে দেখেন একদম ভরপুর।
একদম দেশি ষাঁড় গরুর পা দর্শক দেখতে পেলেন আজকে, একদম দেশি ষাঁড় সারি গরু।
জি
কালারটা দেখুন, ঝোলটা দেখুন কি অবস্থা।
জি একদম অস্থির দেখেন এই।
আসলে দেখেই তো আসলে জিভে পেনে পানি আসে পড়ে আমার আগে, কি বলবো। যাই হোক, এই অবস্থা দর্শক দেখুন, কাস্টমার মোটামুটি ভালোই আছে মাগরিবের একটু পরে। আর এখানে ভাই রুটি বানাচ্ছে, আমি একটু দেখাই কিভাবে রুটি হয়। দেখুন একটু। আসলে এখানকার রুটির প্রশংসা কি আর করবো, আমি সবসময় খাই, ভালো হয়। এই অবস্থা দোকানে দেখুন, কাস্টমার মাগরিবের পর তো আর একটু পরে হয়তো ভিড় হবে, এই অবস্থা। আর ফুচকা চটপটির কি অবস্থা, ভালোই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তোমরা কেমন আছো ভাই?
ভালো।
ভালো আছো না? তোমার নাম বলো, সবসময় আসি তোমাদের কথা। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম, দিনাজপুর।
আলামিন। বাড়ি কোন জায়গায়? দিনাজপুর না? আমার একজন গেছে গা দিনাজপুর তোমার বাড়ি।
এই যে এই যে এই একজন আছে
আর বাইরে বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বগুড়া।
দেশের বাড়ি বগুড়া। তাহলে এই যে একজন মুরব্বী আছে, মুরব্বী বাড়ি কোন জায়গায়?
কাছে যান।
হ্যাঁ, মুরব্বী বাড়ি রংপুর।
রংপুরে।
কতদিন আছেন এই দোকানে?
জি, আমি দোকানে প্রায় চার বছরের মতন হয়ে গেছে।
চার বছর। হ্যাঁ, আমি তো আপনাকে চিনি। আবার ওই যে ভাই, ভাই অবশ্য নতুন কদিন আগে আসছে। এই হলো অবস্থা মোটামুটি। একজন তিনজন, মোট কতজন স্টাফ ভাই আপনার হালিল ভাই?
আমার মোটামুটি আল্লাহর রহমতে ছয়জন স্টাফ,
চিন্তা করা যায়, আপনি ছজন মানুষের মোটামুটি যা হোক একটা রিজিকের বাসায় একজন, মোট সাতজন মানুষের রিজিকের ব্যবস্থা হচ্ছে এই আমাদের হেলাল ভাইয়ের বিখ্যাত হেলাল ভাইয়ের মাধ্যমে।
ছয়জন আর বাসায় একজন মহিলা। রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহই করে।
হ্যাঁ, আল্লাহ করে, তারপর আপনি এটা উসিলা উসিলা উসিলা।
একটা স্যাম্পল একটা আল্লাহ যদি করে ছিল।
সুন্দর কথা বলছে। একটা জিনিস দেখুন, সবাই কিন্তু ড্রেস একদম ফুলফিল, ওনাদের ডিউটিতে আসলে ড্রেস পরতে হবে, এটা বাধ্যতামূলক হেলাল হেলাল ভাই কিন্তু করে দিয়েছেন। এই বিষয়টা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, এটা সুলতান মার্কেট, সবসময় তো আপনারা চেনেন, ঠিকানা তো আর বলা দরকার নাই। এরা কাস্টমার আসতেছে যাচ্ছে, এই হলো অবস্থা।
আলামিন ফুচকা বানাও, দুইটা ফুচকা, এই যে আমাদের ফুচকা বানাচ্ছে।
এখন কিন্তু ভরপুর একটু ফুচকা বানাবে না? দেখি একটু ফুচকা বানাও।
হ্যাঁ এই যে আলামিন এখন ফুচকা বানাইবে। দেখেন আমাদের এই ফুচকাটা আলহামদুলিল্লাহ যে খাবে মনে করার মতন। দুইটা ফুচকা বানাও, হ্যাঁ ভিতরে।
দেখেন আমাদের ছোট একটা কাস্টমার। বাবু কেমন হয়েছে ফুচকা? মজা হয়েছে? হ্যাঁ, তোমার নাম কি?
আমিরা।
সামিরা।
আমিরা।
আমিরা, সুন্দর নাম। তোমার বাড়ি কোন জায়গায়?
জানো না? আচ্ছা দেখেন ও খাচ্ছে, বলছে ইব্রাহিম মার্কেট। আচ্ছা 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 ঠিক আছে। তোমাকে তো মানুষজন দেখবে আমার অনেক পেজে ভাই দেখে এখান থেকে। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো, মাশাল্লাহ। দোয়া করি আল্লাহ তোমাকে ভালো রাখুক। ফুচকা দেখুন কীভাবে ফুচকা হয় দেখাই।
এই যে ফুচকাটা আবার আমি
আপনি প্রসেসিং করেন, ওটা রেডি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম, এখন হেলাল ভাই প্রসেসিং করবেন, দেখতে পাচ্ছেন। প্রথমে সালাদ, আসলে এটা টেকনিকের ব্যাপার, ঠিক না?
জি, এই যে আমাদের আপনার ডিম দিচ্ছি।
এখন ডিম দিলেন না?
জি জি,
আসলে ফুচকা হয়েছে কি, এটা জাস্ট মশলার উপরে, আপনি মশলা যত ভালো করতে পারবেন এটা তত ভালো হবে। এই দুইটা ইয়া হবে এখন।
হ্যাঁ এইটা। তারপর যে এই যে টকটা, এই টকটা টকটা মনে করেন যে আপনার টক খেলে ফুচকার মেইন হলে যে ইয়ে টক, টকটা যদি জি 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 জি
এই টকটা, এই টকটা আসলে স্পেশাল টক। হুম, টক আসলে টক, আপনার আপনার টকটা তো একদম স্পেশাল, একদম নির্ভেজাল। আমি কি দেখলাম ওইটা কয়েকদিন দেখলাম যে কি বলে টক দই, টক ইয়ে, এটা কি বলে তেঁতুল, তেঁতুল দিয়ে জিনিসটা আসলে ওইটা কি ভাই?
হ্যাঁ হুম হুম
ওইটা
এটা হলে তেঁতুল, তেঁতুলের এই যে টক ওটা।
তেঁতুল না, তেঁতুল তেঁতুল গোলা।
হ্যাঁ,
এটা ধনিয়া পাতা সালাদ, এটা কাঁচামরিচ, আর এটা হলো যে আপনার একদম শসা, লেবু।
এই যে কারণ এই এই টকটার ভিতরে আপনার প্রায় আমার চল্লিশ পদের একটা মশলা আছে, বুঝছেন?
লেবুটার কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক,
এই টকটা আপনার আলহামদুলিল্লাহ।
চল্লিশটা আইটেমের মশলা না এটা ভিতরে, সুন্দর তো হবে ইনশাল্লাহ।
জি জি জি, চল্লিশটা। আর আপনার এই টকটা যে ফুচকা লাগে খাবে, অন্ততপক্ষে মনে করার মতন আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা প্লেট ভাই? এটা
এই প্লেট পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট দর্শক। এটা যাই হোক যান ভাই নিয়ে যাচ্ছেন, যাকে এই হলো অবস্থা।
জি
আসলে কালারটা আছে, জিনিসটা অনেক বড় ভাই, ঠিক না? সাইজটা
জি, আজকের সাইজটা অনেক বড়।
অনেক বড় জিনিসটা, অন্য অন্য দিনের তুলনায় অনেকটা বড়, ভালো লাগলো আমার দেখে। যাই হোক ঠিক আছে লাল ভাই, পরিশেষে কিছু বলবেন নাকি?
বলি আপনার পেজের মাধ্যমে, ফেসবুকের পেজের মাধ্যমে অনেকে আসবেন, আসবেন খাবেন।
ধর ভাই, আমারও তো অনেকেই ফোন দেয়, ভাই দোকান কোন জায়গায়। আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই যে মানুষ আমার বিভিন্ন ঠিকানা চায়। আমি ভাই ঠিকানা এতদিন মানুষ জানে না, জানা আমি প্রতিদিনই ঠিকানা বলি, তারপর ভাই ঠিকানাটা কোথায় বলে, অনেক সময় ফোন দেয়, মেসেঞ্জারে নক করে।
হ্যাঁ জি, আমাদের ঠিকানা একদম সরাসরি আপনার আপনার গাজীপুর কাশিমপুর সুলতান মার্কেট।
আপনি একটু বলে দেন। হুম,
সুলতান মার্কেট এসে হেলাল মামার হালিমগড় বললেই চলবে।
ও আচ্ছা আচ্ছা, সুলতান প্লাজার পিছনে।
আপনি শুধু সুলতান মার্কেট এসে না, আপনি যদি কাশিমপুরের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা কাশিমপুর, যে যেমন কোনাবাড়ি, মৌচাক বা এই যে কোনো জায়গা থেকে আপনি বলবেন যে হেলাল মামার হালিম ঘরে যাব, অবশ্যই আপনার দেখাই দেবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ভাই, ঠিক আছে হেলাল ভাই, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করলাম।
জি, ভালো থাকবেন সবাই।